যদি আপনি ধনী পরিবার থেকে না আসেন, তাহলে ধনী পরিবারটা আপনার থেকেই শুরু হবে। আপনি কি কখনো খেয়াল করেছেন, একই শহরে, একই স্কুলে, একই বয়সে বড় হওয়া দুইজন মানুষের জীবন কতটা আলাদা হয়ে যায়? একজনের জীবনে সুযোগ আসে বারবার, আরেকজন শুধু দেখে ওর ভাগ্য ভালো। কিন্তু দেখুন তো একবার, এটা কি আসলেই ভাগ্য, নাকি কারো মাথার ভেতরের একটা আলাদা খেলা? আপনি যদি এমন পরিবার থেকে আসেন যেখানে কেউ ধনী না, কেউ আপনাকে শেখায়নি টাকা কীভাবে চিন্তা করে, কেউ আপনাকে কানেকশন করে দেয়নি, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি আপনাকে একটা কথা প্রমাণ করে দেখাবো, ধনী পরিবারে জন্মানো গুরুত্বপূর্ণ না, ধনী পরিবার শুরু করাটাই আসল শক্তি। এই ভিডিওতে আপনি জানবেন কেন কিছু মানুষ দারিদ্র্যের মধ্যেও আলাদাভাবে চিন্তা করে, কীভাবে সাইকোলজি ধীরে ধীরে আপনার ভবিষ্যৎ তৈরি করে, কেন ধনী হওয়া আগে মাথায় শুরু হয়, পকেটে না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কীভাবে সেই মানুষটা হতে পারেন যার নাম দিয়েই একদিন ধনী পরিবার পরিচিত হবে। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষ অংশটা অনেকের জীবন বদলে দিবে ইনশাআল্লাহ। ধনী পরিবার আসলে টাকার বিষয় না। ধনী পরিবার মানে সিদ্ধান্ত নেওয়ার সাহস, সময়ের দাম বোঝা, মানুষ পড়তে পারা, আর সবচেয়ে বড় কথা, ডিলেড গ্র্যাটিফিকেশন, অর্থাৎ এখন কষ্ট, পরে ফল। আপনাকে দুই ভাইয়ের একটা গল্প শোনাই। এক পরিবারে দুই ভাই ছিল। বাবার ছিল অভাবের সংসার, কষ্টে চিত্তে কোনো রকমে খেয়ে না খেয়ে দিন পার করত। একজন বড় হয়ে বলে, আমাদের কপালই খারাপ। আরেকজন বলে, এই কষ্টটাই আমার মোটিভেশন। সাইকোলজি বলে, যে মানুষ কষ্টকে পরিচয় বানায় সে সেখানেই আটকে যায়, আর যে মানুষ কষ্টকে তথ্য হিসেবে নেয় সে উপরে উঠে। আপনি কোথা থেকে আসছেন সেটা আপনার দোষ না, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন ওটা আপনার দায়িত্ব। Poor mindset versus builder mindset. একটা ভয়ঙ্কর সত্য বলি, গরিব মানুষ টাকা হারায় না, সে সুযোগ চিনতে পারে না। কারণ তার মাথা ট্রেন্ড থাকে, এটা আমার জন্য না, ওটা বড়লোকদের কাজ, আমাকে দিয়ে হবে না। এটাই সাবকনশিয়াস প্রোগ্রামিং। একটা ছেলে প্রতিদিন কলেজে যাওয়ার সময় বাসে বসে বসে প্রতিদিন মানুষের কথা শোনে, কি নিয়ে কথা, কে কি কমপ্লেন করে, এভাবে মানুষদের অবজার্ভ করত। 10 বছর পর সে মানুষ পড়তে পারে, নেগোশিয়েশন বোঝে। আজ সে একটা বিজনেস চালায়। অন্যরা বলেছে ভাগ্য ভালো ছিল, না ভাই, সে মানুষ অবজার্ভ করত। ধনী পরিবার তৈরি হয় অবজারভেশন স্কিল দিয়ে। ভাবুন তো একবার, আপনি প্রতিদিন কাকে অবজার্ভ করেন? আপনি এক্সপ্লেন করেন বলেই আপনাকে ছোট করা হয়। যে মানুষ বারবার নিজের অবস্থান এক্সপ্লেন করে, আমি আসলে এমন না, আমার সিচুয়েশন খারাপ, আমার ফ্যামিলি এমন, সাইকোলজি বলে সে নিজেই নিজের ভ্যালিউ কমিয়ে দেয়। ধনী পরিবারে বড় হওয়া মানুষ এক্সপ্লেন করে না, সে ডিসাইড করে। এক্সপ্লানেশন না, এক্সিকিউশন মানুষকে বড় করে। রিচ ফ্যামিলি শুরু হয় লোনলি ফেজ দিয়ে। এই অংশটা অনেকেই সহ্য করতে পারে না। আপনি যখন আলাদা চিন্তা করবেন, বন্ধু কমে যাবে, মানুষ বলবে বদলে গেছ, পরিবারও সবসময় বুঝবে না। এটাই টেস্ট। রাতে যখন সবাই ঘুমায়, কিছু মানুষ তখন শেখে, ভাবে, লিখে, প্ল্যান করে। সাইকোলজি বলে ভবিষ্যতের সম্পদ তৈরি হয় কোয়ায়েট ডিসিপ্লিন দিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনি যাকে মনে মনে ভাবেন, আপনি ধীরে ধীরে সেটাই হন। যদি আপনি নিজেকে ভাবেন আমি স্ট্রাগল করা মানুষ, আপনি সেখানেই থাকবেন। কিন্তু যদি ভাবেন আমি ফাউন্ডেশন, তাহলে আপনার সন্তান একদিন বলবে, আমার বাবা মা সব কিছু শুরু করেছিল। এই লাইন শুনে যদি আপনার মন কেঁপে ওঠে, ধনী পরিবারটা আমার থেকেই শুরু হবে, তাহলে এখনই কমেন্ট করুন, আমি ফাউন্ডেশন। দেখুন, আপনি হয়তো ধনী পরিবার থেকে আসেননি, কিন্তু একদিন কেউ বলবে, ওই মানুষটার কারণেই সব বদলে গেছে। সাইকোলজি বলে
সম্পদ এটা উত্তরাধিকার না, এটা একটা সিদ্ধান্ত। আজ আপনি সিদ্ধান্ত নিলে আগামী প্রজন্ম তার ফল পাবে। এটাই উপলব্ধি। আপনি যদি চান এই ধরনের গভীর, বাস্তব, জীবন বদলানো গল্প পেতে সাবস্ক্রাইব করুন উপলব্ধি, কারণ এখানে মোটিভেশন না, এখানে ট্রান্সফরমেশন হয়।